Hello dear friends, happy Sunday to you all. সকাল সকাল একই টপিকে দুটো ভিডিও করার আমার ইচ্ছে ছিল না। মানে আমি টিনাকে নিয়ে একটা ভিডিও কাল রাতে করে রেখেছিলাম। কাল আমাদের এখানে ঝমাঝম বারিশ হয়েছে, প্রচণ্ড মানে মুষলাধার বৃষ্টি হয়েছে কালকে এখানে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিন্তু কাজের লোকেরা সেই ভোরবেলা বেরিয়ে গেছে, কারণ তাদের কাজ আছে, বুঝতে পারছো? আর কিছু মানুষ সানডে এনজয় করছে, তাদের কাজ নেই, একটা দিন ছুটি পেয়েছে, এনজয় করছে। সুতরাং মানুষ পরিস্থিতি অনুযায়ী বিচার করে। এই ভিডিও কেন এত কথা বলছি, ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে। এই ভিডিওটা একই টপিকে, মানে টিনাকে নিয়ে করার আমার ইচ্ছে ছিল না। টিনার কালকের ভিডিওর এক্সপ্লেনেশন আমি কালকে করে রেখেছি, বুঝতে পারছো? সেটা আমি সকালে পোস্ট করেছি। হ্যাঁ, অন্ধকার ভিডিও করেছি, কারণ আমার শারীরিক কন্ডিশন এবং বাস্তবিক কন্ডিশন অনুযায়ী বর্তমানে আমার বাড়িতে লোক আছে, আমি একটু বিজি আছি। কিন্তু দুটো জিনিস চোখে পড়ার পর আমি থাকতে না পেরে প্রতিবাদ করতে এলাম। হ্যাঁ, মনিটাইজেশন অন করে লোকে রোজগার করতেই আসে, কিন্তু মিথ্যে কথার প্রতিবাদও করতে লাগে। আচ্ছা শিপ্রা দে, আপনি আমাকে নিয়ে বড্ড বেশি বিজি আছেন, ভালো, মানে এতটা ধ্যান যদি আপনি ঠাকুর দেবতাকে দিতেন না, তাহলে আপনার উদ্ধার হয়ে যেত। ব্যাপারটা হচ্ছে আমার ভিউজ ফুস, কিন্তু তবু তো জ্বালা বড্ড বেশি, সত্য কথার জ্বালা কামড়ালে মানে ছাড়ে না। ডেও পিঁপড়ে দেখেছেন তো এইটুকু, কিন্তু কামড়ালে ছাড়ে না। আপনি একটা জিনিস দেখছেন যে টিনা সায়ককে নিয়ে ভিডিওতেও আমি টিনাকে ট্রফি হিসেবে ঝুলিয়ে রেখেছি ভিউজের জন্য, অথচ ভিউজ ফুস। ব্যাপারটা হচ্ছে ভিউজ ফুস হোক আর ফাঁসি হোক, সত্য কথার চাবুক আপনাদের মতো মানে যারা মিথ্যে কথা পছন্দ করেন তাদের পিঠে তো পড়ছেই, সাপা সাপ পড়ছে, না হলে এত ছটফটানির কি আছে? তো আর নাম্বার 2 হচ্ছে ওই ভিডিওটা আমি এইভাবেই ইন্ট্রোডিউস করেছিলাম যে আমি দুটো টপিক নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে সায়ক, দ্বিতীয় হচ্ছে টিনার মান মাঝরাতে ফোন করা। আমি টপিক ইন্ট্রোডিউস করেছি যে আমি দুটো টপিক নিয়ে কথা বলবো। আমি থাম্বনেলে দুটো টপিকের উল্লেখ করেছি, তবু এইভাবে বলছে যে টিনাকে নিয়ে কথা বলে আমি ভিউ তোলার চেষ্টা করছি। ভাবে বাইরে গাধামো করলে আর তো কিছু করার নেই, এখানে সবাই ভিউ তোলারই চেষ্টা করে। যাই হোক, কেন এই ভিডিওটা করতে এলাম তোমাদের বলি। প্রথম কথা হচ্ছে যে মানুষ অসুস্থ স্বামীকে বাড়িতে ফেলে মন্দারমণি চলে যায় এবং তাকে সাপোর্ট করে যারা, তারা আবার পরকীয়ার বিরুদ্ধে নাকি ঝান্ডা তুলে বসে আছে, এইরকম জিনিস আমরা ওয়াইটিতে দেখেছি। তাই মন্দারমণিতে যাওয়া একমাতা সিঁদুর পরা পরম সতীর ভিডিওটা দেখে এলাম, সতী নাম্বার 420-এর ভিডিওটা আমি দেখে এলাম। মানে ভিডিওটা দেখলাম, মানে কি বলবো, এর ভিডিও তো মানুষ সুস্থ মস্তিষ্কে দেখে না। এলো নিউজ ফিডে, ভাবলাম দেখি আবার, মানে অকৃতজ্ঞতার চরম পরাকাষ্ঠাটা দেখি একবার, চরম সীমাটা দেখে আসি অকৃতজ্ঞতার, যখন সবাই মিলে চেপে ধরেছে, বুঝতে পারছো? ও নিজেই বলে খাল কেটে কুমির এনেছি, মানে ওয়াইটিতে টিনাকে কোণঠাসা করার ব্যবস্থা করেছিল, বুঝতে পারছো? এইবার বাচ্চার বাবাকে হেল্প করেছে, বাচ্চা হেল্প আবার কি, ও নিজেকে হেল্প করেছে। বাচ্চার বাবা যখন তুলে ছুঁড়ে ফেলে দিয়েছে, কারণ বাচ্চার বাবার মনে হচ্ছে আমার ভিউজ খাচ্ছে, আমার কন্টেন্ট নিয়ে আমার ভিউজ খাচ্ছে। বাচ্চার বাবার নিয়মই এটা যে লোকের কাছ থেকে সুযোগ নিয়ে তাকে ছেড়ে ফেলে দেয়, আর এও সুযোগ কম নেয়নি, মানে দুজনে দুজনকে ইউজ করেছে। এখানে কেউ ভালো কেউ খারাপ নয়, বাচ্চার বাবাকেও ভালো বলা যায় না এবং এই পাতানোকেও ভালো বলা যায় না, পাতানো দিদিকে। তখন ওর ওপর যে কতগুলো কেস ঠোকা হয়েছিল, যেটা ও নিজে ভিডিও করে করে কাঁদুনি গিয়েছে এসে, সেই সময় টিনা কেসটি তুলে নিয়ে ওর কিন্তু চরম উপকার করেছিল। ওই ধরনের কেসে বিশেষ কিছু করা যায় না, কিন্তু এটা হয়রানি হয়, পয়সা খরচ হয়, বুঝতে পারছো? ওর বাড়িতে ওর কেসের পেছনে দৌড়ানোর মানুষ কিন্তু কেউ নেই। ওর ছেলে আলাদা থাকে, মেয়ে এখন কোথায় আছে বুঝতে পারছো? তার আবার নিশাচর, বৃত্তিকান্তার কাজটাই রাত্রিরে। নিজে তার মেয়ের কথা বলছে যে তার ডিউটিটাই রাত্রিরে, তার কাজটাই রাত্রিরে, কিন্তু টিনা কাজ রাত জেগে কাজ করলে এরা মনিটাইজেশন অন করে শুধরাতে আসে। সব থেকে আপত্তিকর দুটো কথা, টেপি একবারে উচ্ছন্নে গেছে, টেপি একবারে উচ্ছন্নে গেছে। টিনা কি উচ্ছন্নে গেছে তোমরা বলো তো? আর মনিটাইজেশন অন করে মা সাজতে আসা কিছু মানুষ, তারা বুঝতে পারছে যে টিনার ভিডিও দেখারও দরকার নেই, আল ফাল ভুল বাল বলে দেবো, কিন্তু টিনার নিন্দে করলেই পয়সা। নিজেদের আগেকার অবস্থা দেখো না, 1-1.5 বছরের আগেকার অবস্থা দেখো, তখন কতখানি তেল ছিল আর এখন তেলে হরহর করছে। টিনাকে পজিটিভ করে, কখনো টিনাকে নেগেটিভ করে। আর টিনা মাতৃত্বকে সাপোর্ট করেছে কেন? টিনা যখন এসছিল ওই বকদাদান এন্ট্রির আগে, টিনা তো বাচ্চা নিয়ে একটাও কথা বলছিল না, তাহলে কাহেকা মাতৃত্বকে সাপোর্ট করেছিল? তখন তো বাচ্চার বাবা রমরম করে চলে যাচ্ছে, ছেলের কথা বলিস না, ছেলের কথা মনে পড়ে না বলে বলে। অথচ বাচ্চার বাবা যখন মানে পয়সা নিয়ে কাঁদে যে ছেলেকে ভালো স্কুলে দেবার পয়সা নেই, ফিস দিতে পারবো না, তার বিকেলের পয়সা দিতে পারবো না, অথচ সেই ছেলেকে ফেলে রেখে যখন ট্যুরে চলে যায়, বুঝতে পারছো, যখন বন্ধু বান্ধবদের নিয়ে ঢুকুঢুকু করতে চলে যায়, তখন কারোর মুখ দিয়ে বুলি বেরোয় না। অথচ টিনা নাকি উচ্ছন্নে গেছে। টিনা কোথায় উচ্ছন্নে গেছে? এই ভদ্র মহিলা যে, বা মহিলা থুরি, মাফ করো, প্রচন্ড ঠান্ডা তো, তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এই যে মহিলা, এনার মানে হিন্দিতে বললে কেহাই কেহনা, এর গুণের কোনো সীমা নেই। আমি এক একটা করে গোনাবো। আর তার আগে এখন একটা ট্রেন্ড হয়ে গেছে টিনার ভিডিও না দেখে টিনাকে নিন্দে করতে বসে যাওয়া, এবং চাটুকাররা বসে যায় মনিটাইজেশন অন করে। তুমি তো মা, নিজের ছেলের মা হও আগে, নিজের মেয়ের মা হও আগে, তুমি মা, তুমি বড় দিদি, মনিটাইজেশন অন করে, বুঝতে পারছো তো? চাটুকারদেরও বাবা মানে লম্বা জিভ, চেটে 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 ছোট আর হয় না। তো যাই হোক, দুটো তিনটে কথা শুনলাম যেটা প্রতিবাদ করার জন্য ভিডিওটা করতে এলাম, কারণ মনিটাইজেশন অন করে রেভিনিউ আর্ন তো করাই, কিন্তু কিছু কিছু মিথ্যে কথার প্রতিবাদ না করে থাকা যায় না।
অন্তত আমার মতো মানুষ তো থাকতে পারে না। আর একটা কথা, ভিউজ এবং বন্ধুত্ব দুটো নিয়ে বলি, সৎ মানুষের বন্ধু কম হয়। সৎ মানুষ মানে একা থাকে, কখনোই তার বন্ধু হয় না। কারণ এই ভিডিওটি বন্ধ করেই আমি 5টা মানুষকে ফোন করতে বসবো না, ঠিক আছে? এবং গায়ে পড়ে কেউ যদি ফোন করে, বুঝতে পারছো, সেখানেও আমি কতটা এখন ভয়ে এন্টারটেন করি না সেটা আমি নিজেই জানি। কারণ আমি দুটো দর্শকের থেকে যে পরিমাণ ধোঁকা খেয়েছি, এখন ভয় লাগে আমার। অনেক ভালো মানুষকেও আমি এখন মানে ঠিক সেইভাবে মন খুলে ইয়ে করতে পারছি না। তবে একটি বন্ধু আমি নতুন পেয়েছি যে আমাকে খুব ভালোভাবে মোটিভেট করছে, তার সঙ্গে তার কোম্পানিটা আমার ভালো লাগে। তো যাই হোক, ফিরে আসি টপিকে। Welcome back to my channel My World of Words, আমি সুমি। একটা জিনিস দেখো, প্রথমে হচ্ছে জাস্টের কথা বলি। সেই একই কথা, টেপি উচ্ছন্নে গেছে। টেপি যদি কেসটা না তুলে নিত তো তুমি যে কত বেশি উচ্ছন্নে যেতে, সেটা মানে তখন কিন্তু চোখের জলে নাকের জলে হয়ে বলেছিলে। কিন্তু টেপিরকে উচ্ছন্নে না দিলে তোমার 64,000-এর চ্যানেলের যে কোনো অস্তিত্ব থাকে না, সেটা কিন্তু আমরাও জানি। কারণ টেপিকে উচ্ছন্নে না দিলে ভিউ হয় না। এবং ভিডিওটা শুরু করার আগে কাকু বলেছেন, কাকিমা বলেছেন, এই ধরনের কিছু একটা না বললে ভিউটা সেই লেভেলে ওঠে না, বুঝতেই পারছো। টেপি এমন কিচ্ছু করেনি যাতে মনে হচ্ছে ও উচ্ছন্নে গেছে। বর্তমানে ও ডিভোর্স হয়নি, ও একটা স্টুডেন্টের লাইফ লিড করছে, বুঝতে পারছো? সুতরাং ওর কোনো দায়বদ্ধতা নেই, ওর একমাত্র দায়বদ্ধতা আছে নিজের প্রতি। এইখানে আমার আপত্তি যে তুমি যা খুশি করো, একটাই জীবন মানুষের। এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো মনিটাইজেশন অন করে তোমাকে নিন্দে করছে, এরা নিজেরা কি? তাদের লাইফে তারা কিন্তু যা খুশি করছে, মাঝরাতে পয়সার জন্য ভিডিও করে রাখছে, তারাও তো রাত জাগছে, বুঝতে পারছো? সুতরাং টিনার অনেক সময় কাজ থাকে। দেখো, ওর যখন ফ্ল্যাটে ছিল ওই রাতটা কিন্তু ও খুব ভালোভাবে উপযোগ করতো। মাঝরাতে ওই কাপ নুডলস কিনে সেটা দিয়ে একটা ভিডিও করলো, তাতে 7 থেকে 8K view হলো, কিন্তু এদের বাড়িতে সেটার উপায় নেই। আচ্ছা, অনেক কথা এখানে বলার আছে, প্রথমে জাস্টকে সেরে নিই, তারপরে অন্য জায়গায় আসবো। টেপি উচ্ছন্নে গেছে, আর সেই ঘুরে ফিরে সন্তানটার কথা মনে পড়ে না। প্রথম কথা, তোমরা যারা নতুন ভিউয়ার তাদের মনে করিয়ে দিই, পুরোনারা তো জানে। এ নিজের মুখে বলেছিল যে আমি দিদিভাইকে বলেছিলাম ওই মেয়েটাকে আমার পাতানো ভাইয়ের ঘাড়ে তুলে দিও না। টেপি ওই বাড়ি থেকে বেরিয়ে আসার 5 দিনের মধ্যে এই মহিলার এন্ট্রি হয়েছে। বাচ্চার বাবা একে ঢুকিয়েছে। তাহলে এখানে বুঝতে পারছো বাচ্চার বাবা কতটা সংসার বাঁচাতে চেয়েছিল। সংসার বাঁচাতে চাইলে এইরকম একটা মুখরাজ আর ভাষা একদম মানে গন্দিনালির মানে ভেতরে, একদম গন্দিনালির ভেতরে ফ্লাশ ওয়াটারের মতো সেই মহিলাকে ডেকে এনে দিনের পর দিন ভিডিও করিয়েছে। মানে টিনা বেরিয়ে আসার 5 দিনের মধ্যে এর এন্ট্রি হয়েছে। দরজাটা কিন্তু টিনার স্বামী এবং শাশুড়ি খুলে দিয়েছিল। বুঝতে পারছো ব্যাপারটা? আশা করি বোঝাতে পারছি। 2 নম্বর কথা, আজকের ভিডিওতে বলছে আমি মাঝরাতে ভিডিও করে রেখেছি, মানে টিনাকে গাল দেওয়ার কিছু মিথ্যে কথা বলা। গ্রামের গ্রামবাসীরা টিনার মাকে মাথা ঠুকিয়ে ঠুকিয়ে চুলের মুঠি ধরে মারছে, তার এইরকম ভাবে ভিডিও করা। তারপর আমি যখন বললাম যে এগুলো আইনের আওতায় পড়ে, টিনার উকিলের উচিত ওই ভিডিওটা নিয়ে লোকাল থানায় যাওয়া যে দেখুন আমার ক্লায়েন্টের পক্ষে এটা কিন্তু যথেষ্ট ক্ষতিকারক হচ্ছে এবং মানে একটা সিকিউরিটিতে ইয়ে চলে যাচ্ছে যে গ্রামবাসীরা টিনা এবং টিনার মাকে পিটিয়েছে, গণধোলাই দিয়েছে। বুঝতে পারছো? ও নিজে ভিডিও করে বলছে, সেইখানে সেইটা যদি পুলিশ থানায় দেখানো হয় এভিডেন্স হিসেবে কাজ করে যাবে। তখন তাই এটা দেখার পর আমায় চারটি গাল দিল, বাপ মা ছেলে যা তুলে ভিডিও করলো। তারপর বললো ওটা তো কন্টেন্টের জন্য। হ্যাঁ, আমি মিথ্যে কথা বলেছি, বেশ করেছি, বলেছি ওটা কন্টেন্টের জন্য। মানে কন্টেন্টের জন্য মিথ্যে কথা বলছে, নিজেরা স্বীকার করছে, অথচ উচ্ছন্নে গেছে টেপি। অসুস্থ স্বামীকে ভিক্ষে চেয়ে চেয়ে চিকিৎসা করালো। আমিও একটুখানি মুগ্ধ হয়ে গেলাম, আহা তবু তো করছে, স্বামীর জন্যই করছে, শাঁখা সিঁদুর। ও মা, তারপর 49-এর কল রেকর্ড রিলিজ হলো কি যে মন্দারমণি ঘুরতে চলে গেছে ওই স্বামীকে বাড়িতে ডাম্প করে দিয়েই, ওই কিউআর কোড তোলা পয়সাতেই হয়তো মন্দারমণি ঘুরতে চলে গেছে। এরা ভিডিও করে সংসারের, এরা ভিডিও করে সন্তানের। আচ্ছা, সংসারটা জুড়ে গেলে কিন্তু এই মহিলার বিজনেসটা হতো না, না এই মহিলার পাতানো ভাইয়েরও এই উন্নতিটা হতো। এই যে আজকে পুরুলিয়ায় বা এদিক ওদিক ট্রেকিং যাওয়া, পেট্রোলের খরচা দেওয়ার অকাতটা কিন্তু বানিয়েছে এই টিনাকে উচ্ছন্নে গেছে, নোংরা মোটা করে করে টিনাকে উচ্ছন্নে গেছে বলে বলে। কে বানিয়েছে? যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য দরজা খুলে দিয়েছিল, তার তো বাড়ির লোক, তার তো অর্ধাঙ্গিনী, ধর্মমতে বিয়ে করা স্ত্রী, বুঝতে পারছো? আর আজকে যে উচ্ছন্নে বলে এখনো বেঁচে খাচ্ছে, যার ওপর থেকে টিনা কেস তুলে নিয়ে দয়া করেছিল এবং বলেছিল যে যারা নিজের মা, এই নিজের বাড়ির মেয়ে এবং নিজের স্ত্রীর হয় না, সে তোমার কি হবে? কোনো রকম কৃতজ্ঞতা বোধ নেই। দুদিন লেলা করলো, তারপরে আবার টেপি টেপি করতে বসে গেছে, কারণ ও ছাড়া গতি নেই। টেপির নিন্দে না করলে ভিউ হবে না। ওর দর্শক যে ধরনের দর্শক গড়ে তুলেছে, সেই দর্শকরা কিন্তু টেপির নিন্দেই শুনতে চায়। আবার উড়োছাই উড়োছাই করছে, কারণ কি? একটা গ্রাজ তো পাতানো ভাইয়ের প্রতিও আছে। উড়োছাইকে দর্শকরা পছন্দ করে না, সুতরাং উড়োছাইয়ের সঙ্গে কথাবার্তা বলে গোল্লায় দিল। এটা ঘটনা, এটা ঘটনা, এটা ঠিকই বলেছে। কারণ বাচ্চার বাবা বলছে যে আমি হনুমান পুজো করি, আমি ভগবান হনুমানকে পূজা করি, হনুমানজিকে বজরংবলীকে পুজো করি, অথচ হনুমান চালিসা জানি না। সত্যিই তো এটা লজ্জার কথা। তার মানে কেউ ওকে বলেছে ওটা লজ্জার কথা। রুম ফ্রেশনার দেখালো, এগুলো দিয়ে কন্ট্রোভার্সি দিল, মানে বলছে যে তোমরা বলো যে আমি কোথাও থেকে এসেছি, শুনতে পেলাম পোস্তা গিয়ে, শুনতে পেলাম পোস্তা গিয়ে আমি নাকি বজরংবলী চালিসা মুখস্থ করিনি। অথচ আজ থেকে এক বছর আগে যারা পুরনো ভিউয়ার তারা জানো ও বজরংবলী চালিসা, হনুমান চালিসা ঠোঁটস্থ বলে ভিডিও করেছিল। এগুলো নিয়ে কিন্তু কেউ কথা বলে না, কিন্তু টেপি উচ্ছন্নে গেছে। টেপি নিজের পয়সায় নিজেকে উঠে দাঁড়ানোর, তুলে মানে মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে, বাস এইটুকুই এই সমস্ত মহাসতীদের বড্ড বেশি কষ্ট হচ্ছে। তো এইবার ফিরে আসি অন্য একটা ব্যাপারে। আচ্ছা না, এই জাস্টের ব্যাপারে আর একটা লাইন বলার আছে। সন্তানটাকে কে মায়ের কোলে ফিরতে দেয়নি, তার মধ্যে ইনিও আছেন। কারণ কি, তোমরা খুব ভালো করে চেষ্টা করে একবার দেখার ব্যবস্থা তো করতে পারতে। এই কথাটা বলছে, তোমরা খুব ভালো করে বিচার করে দেখো, টিনার সংসার যদি জুড়ে যেত, বাচ্চা মায়ের কোলে ফিরে আসতো, তাহলে এদের বিজনেসটা থাকতো কি? ওই সন্তানকে আমরা কিছুতেই মায়ের সঙ্গে মিলতে দেব না। টিনা আজকে আসুক না, আজকে শ্বশুর বাড়ি আসুক, মেরে মানে জায়গার চামড়া তুলে দেবো। একটা গোপন অঙ্গের নাম করে বলছে ওইখানে জায়গার চামড়া তুলে দেবো। শ্বশুর বাড়ি আসার চেষ্টা করছি, খবরদার, ওই গেটে আমি দাঁড়িয়ে আছি, ঢুকতে দেবো না। এই ধরনের ভিডিও নেমেছে। কারণ শ্বশুর বাড়ি ফিরলেই এর কিন্তু বিজনেসটি বন্ধ। এই দেখো টিনা কেস তুলে নিয়েছে, এ কিন্তু বেকার হয়ে বসে আছে। কারণ অন্য টপিক নিয়ে ভিডিও করতে গেলে রিসার্চ করতে হবে এবং দর্শকরা অনেক সময় নেয় না, যার যেটা কন্টেন্ট সে সেটা ইয়ে করতে চায়, তার দর্শকরা সেটাই শুনতে চায়, বুঝতে পারছো তো? মানে পুরোপুরি সংসারটা ভেঙেছে, যেটা ভাঙে তো স্বামী স্ত্রীতে। স্ত্রীটি ফিরে যেতে চেয়েছিল, স্বামী নেয়নি এবং শাশুড়ি তাতে ঘেতাহুতু দিয়েছে, কারণ তার ওখানে নিজে চালাতে হবে। সেখানেও সেই মাটিও কিন্তু এই ছোট্ট বাচ্চা আমাদের টিনার ছেলের মা টিনার থেকে সেই মাটি বেশি স্বার্থপর। প্রথম সন্তানটিকে তাড়িয়েছে এবং দ্বিতীয় সন্তানেরও সর্বনাশ করছে। সে যতদিন বেঁচে থাকবে সে সর্বে সর্বা হয়ে থাকবে, তারপর ছেলেটির কি হবে সে কিন্তু ভাবছে না। এক নম্বর। দু নম্বর কথা, বাচ্চাটাকে মায়ের কোলে ফিরতে এরাও দেয়নি, কারণ সব যদি মিলেমিশে ঠিক হয়ে যায় তাহলে এরা কন্ট্রোভার্সিটা করবে কি করে? অন্য নতুন টপিক তো নিচ্ছেই না, দেখছো তো, অত মেহনত তো করবে না, ওই পুরোনো কাসন্দি গুলিয়ে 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 ফুঁ দিয়ে দিয়ে ফুঁ দিয়ে দিয়ে সেটা খাবে এবং বিক্রি করবে। বাচ্চাটাকে দেখার টিনা চেষ্টা করেছিল, সেই দেখাটুকু পর্যন্ত এর পাতানো ভাই বলেছিল যে বাচ্চাটাকে দেখতে অবধি দেবো না, এই লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, এরম থাম্বনেল এসেছিল। শিপ্রা দে আমার থাম্বনেল নিয়ে বড্ড বেশি চিন্তা করে, কিন্তু এই সমস্ত থাম্বনেলের কথা ভুলে গেছে। আমি টপিকটা ইন্ট্রোডিউস করেছিলাম যে দুটো টপিক নিয়ে কথা বলবো, টিনার মায়ের মাঝরাতে কথা বলা এবং সায়কের ওই বিফ কাম মাটন। এখানে দুটো কথা বলার আছে, সেটা হচ্ছে যে অলিপাব রেস্টুরেন্টটা কিন্তু তোমার বিফের জন্যই বিখ্যাত, সেখানে কেন গেল এই একটা প্রশ্ন উঠছে। এবং অনেকে বলছে রিয়াজ বলে কেউ একজন আছে, তার বাড়িতে সায়ক নাকি আগে খেয়েছে। আর সায়কের থাম্বনেলটা নিয়েও অনেকের আপত্তি আছে, বিফ বলতে পারতো, গোমাতা কথাটা ইউজ করেছে কেন? এখানে অনেকে রায়াট লাগাবার একটা টেন্ডেন্সি দেখছে, তবে অত সস্তা জিনিস নয়। আমি যে সায়কের এগেনস্টে যে সমালোচনাটা দেখছি, বেশিরভাগেরই সায়কের ওপর গ্রাজ, মানে সায়ককে পছন্দ করে না, এই রকম একটা ব্যাপার স্যাপার দেখতে পাচ্ছি। আর দেবলীনাকে ফালতুতে টেনে আনা হচ্ছে। তো যাই হোক, এই দুটো কথা বললাম। এখানে দেখলে এই ভিডিওটা সায়ককে নিয়েও করা হলো, জাস্টকে নিয়েও করা হলো, টিনাকে নিয়েও করা হলো, কিন্তু সে বোঝার ক্ষমতা কোথায় আছে? একজন আমাকে বলছে রিল দেখলেই ক্লাস বোঝা যায়। আমার ক্লাস বোঝার আগে নিজের ক্লাসটা দেখুন, কমেন্ট দেখলেও ক্লাস বোঝা যায়। নাগর ফাগর নিয়ে কমেন্ট করেছেন, আপনার রুচি, আপনার শিক্ষা দীক্ষা এবং ক্লাসটা বোঝা যাচ্ছে না। আচ্ছা, ফিরে আসি অন্য একজনের কথায়। টিনা ভিডিওটা দেখেনি, টিনা যে অনলাইনে টিকিট কেটেছে সেটা জানে না। নাম্বার 2, টিনার মা একটা জায়গায় বলছে যে টিনার সঙ্গে একটু কথা বললাম, টিনার মার ভিডিও তো এরকম করে, টিনার সঙ্গে একটু কথা বললাম, তারপর একটু মৌসুমীকে তেল লাগালাম, তারপর লুচি মাংস খেলাম, খেয়ে একটু ফোন দেখবো।
বুঝতে পারছো? এবার টিনার মা কোথাও বলে রেখেছে যে দিনের বেলা টিনার সঙ্গে কথা বললাম, তাহলে টিনা রাত্রিরে মাঝরাতে যে কথা বললো মায়ের সাথে সেটা মিথ্যে কথা। ও কোনো রকম কোনো বয়ফ্রেন্ডের সঙ্গেই কথা বলেছে। বয়ফ্রেন্ড কথাটা উচ্চারণ না করেও ওই দিকে আঙুলটা তুলে দেওয়া হলো। এই সমস্ত চালাকি খুব ভালো করে বোঝা যায়। টিনার প্রথম বছরটা বক ঢোকার আগে মা মানে কেমন মা কেমন মা শুনে হজম করে চুপ করেছিল, কারণ টিনা তখন হয়তো এই যে অ্যাকর্ডিং টু তোমার এই বৌদিবাজ, যে টিনার সঙ্গে বৌদিবাজের অ্যাসোসিয়েশন তখন হয়ে গেছে, বুঝতে পারছো? বৌদিবাজের বাড়ি থেকে বলেছে যে আমার ছেলে একটি বৌদি, সন্তান শুদ্ধ বৌদির সঙ্গে চ্যাট করে সোনার ডিম পাড়া হাঁসকে নিয়ে এসছে, কিন্তু আমরা এখন আর মানে ডিমগুলি নেব কিন্তু হাঁসের ছানাটাকে নেব না, তারা অলরেডি বলে দিয়েছে। এবং টিনা নিজের ভাগ্য মেনে নিয়ে চুপ করেছিল। তখন কিন্তু এরা সাপোর্ট করতে এসেছিল, তাহলে কোন সব মাতৃত্বকে সাপোর্ট করেছে? কিন্তু এখন হচ্ছে বাচ্চার বাবার গুটি কয়েক দর্শক জুটেছে, তাদের খুশি করার জন্য টিনার নিন্দা করতে হবে। মাঝরাতে লাইভে বসে যখন মানে শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে এই ধরনের ছ্যাবলামো করা হয়, মধ্যবয়সী আধবুড়ি মহিলাদের ছ্যাবলামো এবং আনন্দ দেখে মানে জাস্ট মনে হয় বেগম জানের আখড়া বসেছে। কিন্তু টিনার হাহা হি হি করে আনন্দটা কেউ যদি টিনার কমেন্ট বক্সে লেখে বা হাসি খুশি থেকো মা, সঙ্গে সঙ্গে কি বলবো, ওটাকে হাসি খুশি থাকা বলে না, ওটাকে ছ্যাবলামো বলে। টিনা ছ্যাবলামো করেছে আপনাদের মনে হচ্ছে? ব্লগ করতে গেলে কিছু জিনিস বলতেই হয়, আর ও হাসি খুশি আছে এটা অনেকে সহ্য হচ্ছে না, কারণ হাসি খুশি ব্যাপারটা সহ্য করতে পারলে তাদের হাসিটা তো বেরিয়ে যাবে। টিনার ভিডিও দেখা হয় না, সুতরাং অনলাইনে টিকিট কাটা হয়নি সেটা জানে না। 2 নম্বর, টিনার মা দিনের বেলা ফোন করেছে সেটা টিনা বলেছে, আমি শর্টস তুলে দিয়েছি, আমার শর্টস আমার অন্য চ্যানেল থেকে দেয়া আছে, কার্ড তুলে দিয়েছি। টিনা বলেছে দিনের বেলাও কথা হয়, কিন্তু এখন রাত্রি 2টোর সময় মা ফোন করেছে। তার মানে টিনা মিথ্যে কথা বলেনি বা বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলেনি, দিনের বেলা কথা হয় সেটা ও স্বীকার করেছে। এবং আমার ভিডিওতেও আমি বলেছি যে দিনের বেলা যখন কথা বলছেন, এই যে আমি যেটা নিয়ে শিপ্রাদে বুক চাপড়াচ্ছে না, যে সায়ককে নিয়ে ভিডিও করেছি, অথচ টিনার কথা কেন বলছি? টিনা নাকি ট্রফি, টিনা আমার মেন কন্টেন্ট, টিনার জন্যই চ্যানেলটা খুলেছি, আমি অনেকবার বলেছি, কিন্তু এদের তো কানে তুলো ভরা আছে, নোংরা মত তুলো। তো যাই হোক, শিপ্রা দেখে আমার বেশ ভালো লাগে, কারণ বড় ইমাজিনেশন পাওয়ার। রাত্রির বেলা মেঝেতে বয়ফ্রেন্ড শুইয়ে দিচ্ছে, ভাইরে এত বড় ইমাজিনেশন তুমি কার থেকে পাবে? অস্কার লুজিং ইমাজিনেশন, বুঝতে পারছো? আর মনিটাইজেশন অন করে কিডনি টাচিং মোটিভেশন দেখে এলাম। তুমি উঠে দাঁড়াও, তুমি কনস্ট্রাকটিভ জিনিস দেখাও। দেখো প্রীতি কনস্ট্রাকটিভ জিনিস দেখাচ্ছে, প্রীতির পেছনে প্রীতির পুরো বাপের বাড়ির পরিবার রয়েছে, প্রীতি নিজের বাপের বাড়িতে গ্যাঁট হয়ে বসে আছে। হ্যাঁ, ওর প্রেমের সম্পর্কটা ভেঙে গেছে, সেজন্য প্রীতি মাঝে মাঝে বলছে, তার প্রেমিকও ওদিকে হাপস মানে হাপিত্যেশ করছে, বুক চাপড়ে চাপড়ে প্রীতির আগের বয়ফ্রেন্ডকে টেনে আনছে। কিন্তু এত কিছু সত্ত্বেও ওই যে প্রেমিক বাপন বিশ্বাসের ভিডিওটা যখন উঠেছে, তার পেছনে প্রীতির অনেক হাত ছিল, ট্যালেন্টেড মেয়ে, এবং তার ট্যালেন্টকে কারা সাপোর্ট করছে? তার পুরো বাপের বাড়ি, তার বাবা রয়েছে, তার মা রয়েছে, ছোট বাচ্চা রয়েছে তার পরিবারে।
টিনার মা কিন্তু টিনাকে ওই ফ্ল্যাটটায় শান্তিতে ছিল, সেখান থেকে তুলে এনে দাদা বৌদির ঘাড়ে তুলে দিয়েছে। এখানে তার মানে নিজের মন গুছিয়ে নিয়ে তার সার্ভাইভালে প্রবলেম হচ্ছে, এখানে সে কনস্ট্রাকটিভ দেখাবে, জিনিস দেখাবে, সে নৃত্য করতে যাবে, নৃত্য করলেও তো মুজরা করছে বলতে, নাচ ক্লাসিক্যাল ডান্সও যদি টিনা করে না মুজরা করছে বলতো। কারণ কি, আজকে তোমার একটা দুর্গাপুজোর প্যান্ডেলে ডান্স করেছিল বলে টিনার পুরো পরিবার ঠাম্মিকে শুদ্ধ কোঠায় বসিয়ে দিয়েছিল, চরিত্রহীনা 49। এরা কেউ কিন্তু প্রতিবাদ করে না। যাই হোক, টিনাকে পজিটিভ করে হড়হড় করে তেল আসছে পরিবারে, এবার নেগেটিভ করে তেলটা আরো বেশি আসছে। ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে আমার ভিউ যতটুকুই হোক, কিন্তু এই মিথ্যেবাদীগুলোর গায়ে কার্বলিক অ্যাসিডের মতো পড়ে, না হলে এত ছটপটানি কিসের? ইগনোর করতে পারিস না, আবার কমিউনিটি পোস্ট দিয়ে ইগনোর করতে যাস না। তো যাই হোক, ফিরে আসি টপিকে। তাহলে টিনার মা দিনের বেলা ফোন করেছি এটা বলেছে, মাঝরাতের ফোনটি উনি কায়দা করে এড়িয়ে গেছেন, মাঝরাতে ফোন করেছি এটা বলেনি। টিনা কিন্তু দুটোই বলেছে যে মা দিনের বেলাও কথা হয়, রাত্রিরেও কথা হয়, আমি কাট তুলে দিয়েছি, তোমরা দেখো। সুতরাং টিনার কথাবার্তা কন্ট্রাডিক্টরি মোটেই নয়, এবং টিনা বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছে না, টিনা মায়ের সাথেই কথা বলেছে, বুঝতে পারছো? সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। 2 নম্বর কথা, মানে সে যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, যাদের বাড়িতে আছে তাদের মতো করে না চললে তারা লাথি মেরে তাড়িয়ে দেবে, বেশি দিন সম্পর্ক টিকবে না, সেই পরিস্থিতিতে আসুক। এদিকে তো আমরা দেখছি টিনার বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করা হচ্ছে, ভবিষ্যতে টিনা যখন ফ্ল্যাট নেবে সেটা নিয়ে কথা বলা হবে। তাহলে বর্তমান পরিস্থিতি নিয়ে যখন আলোচনা করা হচ্ছে, বর্তমানে তো আমরা দেখছি আত্মীয়রা মাথায় করে রেখেছে, তারা তো পেছনে লাথি মারছে না, তাদের মতো করে থাকতে হবে, সেটা আত্মীয়রা বুঝবে। কালকে যখন সেই আত্মীয়াটি বুঝেছেন যে না আজকে বথুয়া শাকটা আমরা টিনাকে দিয়ে রাঁধাবো, রাঁধিয়েছেন। তাদের যেখানে প্রবলেম, তাদের যেখানে প্রয়োজন, তারা টিনাকে দিয়ে করিয়ে দিচ্ছেন। কিন্তু এই মায়ের চেয়ে মাসির দরদ বেশি কিছু মানুষের বড্ড বেশি প্রবলেম হচ্ছে। তাদের মতো করে থাকতে হবে, সেটা তারা করিয়ে নেবে, তারা করিয়ে নেবে। ভোর 4টে শুধু শুধু উঠে বসে থাকলে, মানে ক্ষমা চেয়ে বলছি যে কাগজ যারা বিক্রি করতো তারা এতদিনে বিরাট কিছু করে ফেলতো, বুঝতে পারছো? প্রয়োজনেও ওঠে, সিনেমা দেখতে গেলেও ওঠে, আজকে বরেলি থেকে যখন এসেছিল তখন ওঠে, ওর শ্যুট থাকে, অ্যাড শ্যুট থাকে তখন ওঠে। টিনার ওখানে অসুবিধা হচ্ছে বোঝাই যাচ্ছে, ও ফ্ল্যাট নেবে, এই মাসেই হয়তো নেবে। কিন্তু প্রীতি মণ্ডলের জন্য তার বাবা এগিয়ে আসে, তার দিদি এগিয়ে আসে। রনের দিদি যখন প্রীতিকে নোংরা করতে এসেছিল, ওর দিদি পোস্ট লিখেছিল, মানে কমেন্ট লিখেছিল, তার থেকে আমরা জানতে পারি পঞ্চায়েতে কি কি কাণ্ড হচ্ছে, টিনার জন্য কে এগিয়ে আসছে। উল্টে ওর মা মাঝরাতে ফোন করছে, ওর মা দিনের বেলাও ফোন করে, মাঝরাতে ফোন করে, দুটোই টিনা বলেছে। টিনা মিথ্যে কথা বলেনি, কিন্তু মিথ্যে কথা বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো যারা টিনার ভিডিও ভালো করে দেখেনি। 2 নম্বর কথা, অন্য কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার 11 ঘন্টা 12 ঘন্টা আগে বলে গেছে তুমি একটু পেঁয়াজি করে খাওয়াতে, তুমি একটু বেগুনি করে খাওয়াতে, সেই ভিডিওটা দেখে এসে পুরোপুরি টুকে দেয়া টুকলি মাল, যে তুমি একটু স্ন্যাক্স করে দিতে পারো। যার বাড়িতে আছে তারা হয়তো ওই সময় স্ন্যাক্সটা খেতে পছন্দ করছে না, কারুর বাড়িতে আছে সেখানে টিনা দুটো পেঁয়াজ কিনে এনে যে নিজের পয়সায় করে খাওয়াচ্ছি, এটা তো পসিবল নয়, তাদের চোখে লাগবে আর সম্মানে লাগবে যে আজকে পেঁয়াজি করে খাওয়াচ্ছিস, তেলটা আর পেঁয়াজটা তুই আনবি কেন, আমি কিনে দিতে পারি না। সুতরাং একটা বাজেটের ব্যাপার থাকে, পেটের ব্যাপার থাকে, তারা ওই সময় পেঁয়াজিটা খাবে না হয়তো।
কেন টিনা পিঠে পিঠে করে খাওয়ায়নি? তাহলে টিনার যদি পেঁয়াজি করতে ইচ্ছে হতো, তা সেটা তো অনেক সস্তা জিনিস, অনেক কম কষ্টের জিনিস, কিন্তু আজকে পিঠেটা তো অনেক কষ্ট লাগে, সরু চাকলি পিঠে করে খাওয়ায়নি? মানে শুধু শুধু বলতে হবে নিজেদের মিথ্যেবাদিতা এবং ট্যালেন্টলেস জিনিসটার প্রমাণ দিচ্ছ। মানে একবারে অস্কার লুজিং পারফরমেন্স দিচ্ছে দর্শকরা, চেটে পরিষ্কার করে দিচ্ছে। আর টিনার কমেন্ট বক্সে কেউ যদি লেখে বাহ কি সুন্দর হাসি খুশি আছে, না না ওটা ছ্যাবলামো। আর টিনা অতিরিক্ত হাসছে মানে ও দুঃখে আছে, ও ভালো আছে সেটা দেখাচ্ছে। মানে তোমরা চাও ও দুঃখে থাকুক, কিন্তু তোমাদের মুখে ছাই দিয়ে টিনা ভালো আছে। ব্যাপারটা হচ্ছে মানিয়ে গুছিয়ে চলাটা তো ও যখন 5 বছর কুকুরকুল্লায় থেকে এসছে তখনই বোঝা গেছে মানিয়ে গুছিয়ে কতটা চলতে পারে। ওই মেয়ে ছেলের সঙ্গে তার মা, তার নিজের পেটের মেয়ে থাকতে পারে না, টিনা থেকে এসছে। টিনা ফিরে যেতেও চেয়েছিল, ওরা নেয়নি। 5 দিনের মধ্যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ঢুকিয়ে দিয়েছে। ভিডিওটা আর বড় করছি না, তাহলে পুরোটাই বুঝতে পারছো টিনা কোনো কন্ট্রাডিক্টরি বা মিথ্যে কথা বলেনি, বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলেনি, ওটা ওর মায়ের সঙ্গেই কথা বলেছে। টিনার ভিডিওটা প্লিজ ভালো করে দেখে যেন ভিডিও করা হয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে এইটাই অনুরোধ, ঠিক আছে? এবং সেই সমস্ত দর্শকদের সুস্থতা কামনা করি যারা এই ধরনের কিডনি টাচিং মোটিভেশন, তুমি উঠে দাঁড়াও, তুমি নাচতে যাও, তুমি গাইতে যাও, তুমি যোগা করতে যাও, এইরকম কিডনি টাচিং মোটিভেশনকে বা কি বললে দিদি, ওহ কি বললে দিদি বলে তারা তেল মাখাতে আসে। যে মেয়ে এখন কোথায় থাকবে সেটা ব্যবস্থা করতে পারছে না, সে এখন নাচ শিখতে যাবে। তো যাই হোক, একটু সুস্থ হয়ে নিক। ওই ফ্ল্যাটটায় টিকতে দিত যদি টিনার মা, হয়তো টিনা নতুন কিছু শিখতো। ও বলেছিল স্পোকেন ইংলিশ শিখবে। তো যাই হোক, মানে এই ধরনের কিডনি টাচিং মোটিভেশন দেখলে না সত্যি কিডনিটা টাচ হয়ে যায়। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে অন্য কারোর ভিডিও থেকে পুরোপুরি ছেপে দেওয়া, টিনার ভিডিওটা ভালো করে দেখা হয়নি, ইনফরমেশন ভুল রয়েছে। আর টিনাকে বয়ফ্রেন্ডের সঙ্গে জুড়ে না দেওয়াই ভালো, কারণ টিনার মাই ফোন করেছিল রাত্রিবেলা, সেটা টিনা বলেছে। আচ্ছা, আর একটা কি কথা বলার ছিল আপাতত মনে পড়ছে না। হ্যাঁ, আর টিনা কার বাড়িতে থাকবে সেই তাদের পরিস্থিতি অনুযায়ী মানিয়ে গুছিয়ে থাকবে কি না, বুঝতে পারছো? এটা যারা রেখেছে তারা বুঝবে। তাদের যখন প্রবলেম নেই, সুতরাং পাড়াপড়শির ঘুম না ওড়ানোই ভালো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঘুম না ওড়ানোই ভালো। আর টিনার রাতে রাত ঘুম কেন হয় না সে তো আমরা যারা সংবেদনশীল মানুষ বুঝতেই পারি। ওই জাস্ট না ঢুকলে টিনা হয়তো ঘুমোতে পারতো। টিনার বর যদি না দেখতো যে এইটা আমার বড় লোক হওয়ার অপরচুনিটি, ছেলেকে মাতৃহারা না করতো, তাহলে হয়তো টিনা ঘুমোতে পারতো। তো see in the next video. Like.